আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আরএস শাইন ভাই, ওনার খামারে হচ্ছে আমরা ভিজিট করতে গেলাম। তো উনি একজন উদ্যোক্তা, উনি হচ্ছেন নিজে ইনকিউবেটর তৈরি করেন। তো এই দেখতে পাচ্ছেন উনি অনেক বড় একটা ইনকিউবেটর নিজে তৈরি করছেন। এটার মধ্যে প্রায় 1800 মুরগির ডিম দেওয়া যাবে। তো উনি এত বড় একটি ইনকিউবেটর তৈরি করছেন, সেই ইনকিউবেটরটা আমরা দেখতে গিয়ে চলে গেলাম। তো দেখলাম উনি হচ্ছে কিছু টাইগার মুরগির ডিম বসিয়েছেন এবং হচ্ছে কিছু কয়েল পাখির ডিম বসিয়েছেন। তো ওনার ডিমের বয়স আজকে প্রায় 15 দিন হয়ে গেছে, কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটবে। তো আর বাকি ওনার হচ্ছে টাইগার মুরগির ফ্রেন্স স্টোর আছে, ওইগুলো দেখলাম। ওনার খামারটা ভিজিট করছি, অনেকটা ভালো লাগছে। ওনার পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। তো উনি হচ্ছেন এই টাইগার মুরগি এবং কয়েল পাখির সাথে এই মুহূর্তে জড়িত। আগে ছাগল পালন করতেন অথবা দেশি মুরগি লালন পালন করতেন, উনি এইগুলো করবেন। এখন পাশাপাশি হচ্ছে উনি কয়েল পাখি এবং হচ্ছে আপনার টাইগার মুরগিটা আপাতত ওনার কাছে আছে। উনি হচ্ছেন আরেকটা শেড তৈরি করতে চাচ্ছেন, যাতে ওইখানে উনি সবগুলো মুরগির বাচ্চা অথবা সব কিছু রাখতে পারেন। তো ওনার সফলতার গল্প কিন্তু আমরা শুনলাম, উনি কিন্তু চেষ্টা করতেছেন এবং সফল হচ্ছেন। তো ওনার কাছ থেকে আপনারা যদি কেউ কিছু নিতে চান, মুরগি অথবা হাঁস, সরি, মুরগি অথবা কয়েল পাখি আপনি নিতে পারেন। দেখতে পাচ্ছেন ওনার হচ্ছে যে মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল না, সম্পূর্ণ অটো, নিজে নিজে সব করে, তাপমাত্রা থেকে আর্দ্রতা এবং ডিম ঘুরানো। উনি এখন যেহেতু ডিম কম, তাই হচ্ছে উনি নিজেই হচ্ছে এটাকে একটু ঘুরিয়ে দেয় মোটরের মাধ্যমে। এখন আপাতত অফ রেখেছেন। তো আসলে ওনার মেশিনটা খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটি মেশিন, যেটা আপনারা ভিডিওতে দেখলে হয়তো বুঝতে পারবেন না। একটি স্টিলের আলমারির মতোই একটি মেশিন। আপনারা যারা স্টিলের আলমারি তৈরি করেন, উনি স্টিল দিয়ে কিন্তু এটা তৈরি করছেন। দেখতে পাচ্ছেন খুবই বড় একটি মেশিন তৈরি করছে। তো ওনার কাছ থেকে আপনারা চাইলে যে কোনো জিনিস নিতে পারেন। শাহিন ভাইয়ের লোকেশন হচ্ছে চাঁদপুর বাবুরহাট। এসে শাহিন ভাইকে কল দিলে আপনারা ওনার কাছ থেকে যে কোনো জিনিস সংগ্রহ করতে পারেন। তো ওনার নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। Thanks for watching. আসসালামু আলাইকুম। শামসুল কৃষি খামার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব নাও।